মধ্যে দিয়ে গড়ে উঠে একটি বাহিনী পিপুলস বাহিনী জনগণের বাহিনী হয়ে নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এবং এই বাহিনী গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর সৈনিক অফিসাররা বাংলাদেশ সেনাবাহিনীকে কারো সার্টিফিকেটের প্রয়োজন নেই তারা দেশপ্রেমিক কি দেশপ্রেমিক না তাদের অতীত ভূমিকা একাত্তরের ভূমিকা বর্তমান ভূমিকা প্রত্যেকটি ভূমিকা সাক্ষ্য দেয় তারা সময় জনগণের পাশে ছিল ভবিষ্যতও জনগণের পাশে থাকবে তবে জামাতে ইসলামীর এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে এই সুযোগে বোধ তারা একাত্তরে ভূমিকার জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে এবং এখন দেশপ্রেমিক হিসেবে আবির্ভূত হয়েছে আমরা তাদেরকে মিত্র হিসেবেই এতদিন গণ্য করে এসেছি তাদের উপরে যখন অত্যাচার নির্যাতন চালিয়েছে ফেসিস বাহিনী আমরা তাদের সাথে সহমর্মিতা জানিয়েছি তাদের দলকে যখন বিলুপ্ত করে দেওয়া হয়েছে ধানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি বেগম খালেদা জিয়া তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছে আমরা অনেকে সেটি পছন্দ করিনি দলের শৃঙ্খলার সাথে মেনে নিয়েছি তার বিনিময়ে কি আজকে তাদের এই উক্তি করা কি সঠিক হয়েছে আমরা এই ধরনের উক্তি তাদের কাছে আশা করি না এটি বর্তমানে যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে রাজনৈতিক দল সমূহের মধ্যে তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে এই ব্যাপারে তারা ভবিষ্যতে আরও যত্নবান হবেন উনিশশো একাত্তর যে ছিল সাধারণ মানুষের যুদ্ধ এই যুদ্ধের ফলে আমার আগের বক্তারা বলেছেন রাজনৈতিক পতাকা এই দেশের ভৌগোলিক পরিবর্তন হয়েছে পতাকা বদল হয়েছে এবং একটি জাতি একবারই স্বাধীন হয় বারংবার স্বাধীন হবে না এটিকে ডেকে পাওয়ার জন্যে এটিকে আরও অনুল্লেখযোগ্য করার জন্যে কারো কারো ভূমিকা থাকতে পারে বিশেষ করে একাত্তরে মুক্তিযুদ্ধে যারা এর বিরোধিতা করেছিলেন তারা হয়তো তাদের কালিমা মুক্ত হবার জন্যে এই মহান স্বাধীনতা যুদ্ধকেই তারা অবমূল্যায়ন করার চেষ্টা করতে পারেন এটি অত্যন্ত দুঃখজনক একটি জিনিস আমরা অবাক হই উনিশশো সালে সারা দেশের মানুষ পাকিস্তান চেয়েছিল সে সময়ও এই দল জামাতে ইসলামে পাকিস্তানের বিরোধিতা করেছিল এরপর একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে তাদের বিরোধিতা করেছিল আমাদের বিরুদ্ধেই তারা অস্ত্র ধারণ করে যুদ্ধ করেছে এ কথাও সর্বজনবিদিত তারপরও স্বাধীনতা পরবর্তীকালে আওয়ামী দুঃশাসনের কারণে আমরা তাদেরকে আমাদের জোটে আশ্রয় দিয়েছি আমাদের সাথে থেকে তারা রাজনীতি করুক তারা অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে আবার নূতনভাবে এই স্বাধীন দেশটিকে গড়ে তোলার জন্য আত্মনিয়োগ করুক এটাই ছিল প্রত্যেকটি বিএনপি কর্মীর এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার একান্ত চাওয়া আমরা সকল সময়ে তাদেরকে সহমর্মিতা সমর্থন যুগিয়েছি। আমাদের জোটেও তাদেরকে স্থান দিয়েছি এবং এখনও তাদেরকে বন্ধু হিসেবে আমরা বিবেচনা করি তো এই মুহূর্তে যখন বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে এ সময় তাদের এই ধরনের বক্তব্য তারা বেশ প্রেমিক শহীদ জিয়া এবং তার দল বিএনপি দেশ দেশদ্রোহী এই ধরনের ইঙ্গিতপূর্ণ বক্তব্য আমরা ঘৃণাঘরে প্রত্যাখ্যান করছি এই একাত্মকে অবমূল্যায়ন করার চেষ্টা কোনোদিনই সফল হবে না একাত্তরে যে বীর জনতা যেভাবে নেমে এসেছিল একটা বিরাট একটি সামরিক বাহিনীর বিরুদ্ধে আমরা যুক্ত করেছি নয় মাস যুদ্ধের পর আমরাই এই দেশটিকে স্বাধীন করেছি ভারত অংশগ্রহণ না করলেও আগামী এক বছরের মধ্যে এই দেশটি আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হতাম কিন্তু আজকে এই মহান সংগ্রামকে কেউ ভিন্নভাবে মূল্যায়ন যদি করতে চান সেটি অত্যন্ত দুঃখজনক হবে এই সময় আমাদের এই দেশের পতিত স্বৈরাচার ভারতে অংশগ্রহণ করেছেন যখন আমাদের সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্যে সরকারিভাবে অফিসিয়ালি উদ্যোগ গ্রহণ করেছেন আমরা অপেক্ষা করেছিলাম কবে ভারত এই স্বৈরাচারকে এবং বহু অপরাধের নায়িকা এই দেশকে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করা বহু মায়ের খোল মায়ের কোল খালি করা শেখ হাসিনাকে এই দেশে ফেরত পাঠাবেন এই আশায় যখন আমরা বুক বেঁধেছি এখন দেখা গেল যে তার ভিসার মেয়াদারও বৃদ্ধি করা হয়েছে অর্থাৎ শেখ হাসিনাকে তারা দেশে